Deshbandhu Chittoranjan Daser বিখ্যাত ৫টি উক্তি। হিন্দু মুসলিম ঐক্য ব্যতীত আমাদের স্বরাজের দাবি চিরকাল কল্পনার বস্তুই থাকিয়া যাইবে। ২ নম্বর, সকল প্রকার আক্রমণ হইতে নিজেকে সম্ভ্রমের সহিত রক্ষা করাই মানুষের ধর্ম, আমাদের জীবনের সেই একমাত্র মূল সূত্র। ৩ নম্বর, কোনো একটা জাতিকে কিছু হইতে হইতে তাহার স্বভাব ধর্মে সেই হওয়া জিনিসটার বীজ থাকা চাই। ৪ নম্বর, আমার bangla ভাষা যে রাজরানী, আপনার গৌরবে সে যে গরবিনী। ৫ নম্বর, বাঙালির একটা বিশিষ্ট রূপ আছে, একটা বিশিষ্ট প্রকৃতি আছে, একটা স্বতন্ত্র ধর্ম আছে। এই জগতের মাঝে বাঙালির একটা স্থান আছে, অধিকার আছে, কর্তব্য আছে।